এই শীতে কলকাতার কাছাকাছি আপনারা শান্তিনিকেতনে ঘুরতে যেতে চাইছেন, তাহলে কিন্তু আমি বলবো সাবধান, আপনারা গেলেই কিন্তু বিপদে পড়বে। তাহলে প্রথমে বলি, শান্তিনিকেতনের মেন আকর্ষণ হচ্ছে পৌষ মাসের হস্তশিল্প মেলা। তো আপনারা হস্তশিল্প মেলা দেখতে গেলে আপনাদের মেলার কাছাকাছি একটা রুমের দরকার। তো বলি এই রুমটা, এই হোটেলটা কোথায়? এই হোটেলটা হচ্ছে হস্তশিল্প মেলার একদম সামনেই রয়েছে। হোটেলের প্রাইসটা একটু বেশি, যেহেতু পিক সিজন, তাই বলে দিই আপনাদের যে এই হোটেলের প্রাইস হচ্ছে দেড় হাজার টাকা পার নাইট। আমাদের যেহেতু দু ডবল বেড ছিল, তাই আমাদের তিন হাজার টাকা পার নাইট নিয়েছিল। আপনারা চাইলে এই হোটেলটায় বুক করে নিতে পারেন। এর আরও ব্রাঞ্চ রয়েছে, যেটা হচ্ছে তারাপীঠ এবং নিউ দীঘা। আপনারা চাইলে সেখানেও এদের কন্ট্যাক্ট নাম্বারে বুক করতে পারবেন। তো প্রথমে বলি, শান্তিনিকেতনের এই মেলাতে আপনারা কিছু ভালো কেনাকাটা করতে পারবেন, ঘুরতে পারবেন। আমরা যেহেতু রাত্রে এসেছিলাম, তাই পরের দিন সকালবেলা একটা টোটো বুক করে নিয়ে আমরা এই জায়গাগুলো ভিজিট করেছিলাম। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু নিদর্শন, যেগুলো বর্ণপরিচয় সহজ পাঠে বইয়ে কিন্তু উল্লেখ আছে, এইসব যে জিনিসগুলো যেগুলো আমরা দেখে নিয়েছিলাম। আগে কিন্তু এইসব জায়গাগুলো কিন্তু ভিতরে কিন্তু এন্ট্রি ছিল, এখন কিন্তু এন্ট্রি দেয় না, এখন কিন্তু ভিতরে ঢুকতে দেয় না। তাই আপনাদের এমনি বাইরে থেকে দেখিয়ে দিলাম, ভিতরে তো দেখাতে পারছি না, তাই বাইরে থেকে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে এগুলো ভিজিট করুন। আর আমাদের যে টোটো বুক করে নিয়েছিলাম আমরা, সেই টোটো দাদা আমাদের দেড় হাজার টাকা নিয়েছিল, পুরো একটা দিন ঘুরিয়েছিল সকাল থেকে সন্ধ্যা অবধি। আমরা যেহেতু আমাদের যেহেতু ট্রেন ছিল বিকালবেলা, তাই আমরা কী করেছি, আমরা এখান থেকে টোটো বুক করে আমরা ব্যাগপত্র নিয়ে বেরিয়ে গেছিলাম। তারপরে আমরা পুরো বেলা ঘুরিয়ে আমাদেরকে স্টেশনে পৌঁছে দিয়েছিল। আপনারা চাইলে টোটো কিন্তু বুক করে নিতে পারেন, আপনাদের হয়তো দেড় হাজার টাকা নেবে, আপনাদের সারা বেলা ভোর ঘোরাবে, তারপরে আপনাদের কিন্তু স্টেশনে পৌঁছে যাবে। শান্তিনিকেতনে এলে কিন্তু একদিন কিন্তু যথেষ্ট, একটা দিন হলে আপনাদের ঘুরে কিন্তু ইনাফ, আপনাদের কিন্তু একটা দিনে ঘোরা কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে আমরা চলে গেছিলাম কঙ্কালীতলা। এটা হচ্ছে মায়ের একান্ন পীঠ, সতীপীঠ, যেখানে সতীর দেহ যখন খণ্ড করা হচ্ছিল তখন এই কঙ্কালীতলায় দেবীর কাঁধ কিন্তু এই কুণ্ডে পড়েছিল। তাই এই কুণ্ডের জল কিন্তু একদম পবিত্র। আর এই দেবী কিন্তু কোনো মূর্তি নয়, এখানে কিন্তু পিকচারে পুজো দেওয়া হয়।
আমরা যে নেক্সট যে জায়গাটা গিয়েছিলাম সেই যা গ্রামটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো ছিল। এটা হচ্ছে সৃজনশীল গ্রাম। এই জায়গাটা কিন্তু মাটির কারুকার্য থেকে শুরু করে বিভিন্ন হাতের জিনিস এত সুন্দর করে সাজানো ছিল, আপনার কিন্তু মনোমুগ্ধ হয়ে যাবে। এই যে এর এন্ট্রি ফি কিন্তু মাত্র দশ টাকা করে। আপনারা ভিতরে ঢুকতে চাইলে মাত্র দশ টাকা টিকিট কেটে কিন্তু আপনারা ঘুরতে পারবেন। আর এত সুন্দর করে বাঁশ দিয়ে, কাপড় দিয়ে, গামছা দিয়ে এত সুন্দর করে সাজানো ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে আপনারাও ভিজিট করুন, আপনাদেরও ভালো লাগবে। এখানে কিন্তু স্টেজ করা রয়েছে, বিভিন্ন ধরনের কিন্তু প্রোগ্রাম এখানে হয়ে থাকে। আর এখানে এলে আপনারা কিন্তু এখানে মাটির কিন্তু ট্রি হাউস দেখতে পাবেন। ফার্স্ট ট্রি হাউস কিন্তু মাটি কিন্তু শান্তিনিকেতনে কিন্তু দেখা গিয়েছিল। আর এখানে মাটি দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজানো ছিল, গোছানো ছিল। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনারা পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঘুরতে থাকুন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে যাতে আমার ভিডিওটা আপনাদের কাছে প্রথম চলে যায়। তার জন্যে আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, ঘুরতে থাকুন। একরাশ মন খারাপ নিয়ে এখন আমাদের বাড়ি ফেরার পালা। তাই আমাদের বাড়ি ফেরার জন্য আরও কিছু জায়গা আছে যেগুলো আমাদের ভিজিট করে নিতে হবে। তাই আমরা সৃজনশীল গ্রামটা ঘোরার পরে চলে যাব আরও অন্য অন্য জায়গায়। আপনারা কিন্তু এই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। এরপরে যে জায়গাটা ছিল সেটা খুব প্রিয় জায়গা, এই যে রাজবাড়িটা, এটা কিন্তু পরাণ যায় জ্বলিয়া বইয়ের কিন্তু শুটিংটা কিন্তু এখানেই হয়েছিল। আপনারা এই রাজমহলটা কিন্তু দেখবেন, রাজবাড়িটা কিন্তু খুব সুন্দর। এরপরে কিন্তু ডিয়ার পার্ক ছিল, আমরা কিন্তু ভিজিট করিনি। এর টিকিট কিন্তু একশো টাকা, শুধু কিছু হরিণ ছাড়া কিছুই নেই, তাই আমরা ভিজিট করিনি। আপনারা চাইলে ভিজিট করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঘুরতে থাকুন।